ভিডিওটা আসলে কিভাবে শুরু করব সেটাই ভাবছিলাম এতক্ষণ বসে। আমি কিন্তু অনেকক্ষণ ধরে ভাবতেছি ভিডিওটা বানাবো। তো একটা কমেন্ট আসছে আমার আমার গতকালকের ভিডিওতে। সেই কমেন্টটা আসার পর থেকে আমি আসলে গতকাল একটু বিজি ছিলাম, ঘরের কামকাজ নিয়ে একটু বাহিরে গিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে একটু বিজি থাকার কারণে যেটা হয়েছে, আমি ওনার কমেন্টটা দেখেও মানে খুব একটা ভালো করে দেখতে পারিনি। তো দেখেও যে রিপ্লাই দিব সেটাও মাথায় আসেনি। আমি জাস্ট কমেন্টটা দেখছি, দেখে আমার মনে হইলো যে আমার মনে হলো যে ওনার এই কমেন্টটা আসলে এক কথায় দিয়ে আমি সারতে পারবো না, বা একটা ছোট্ট কোনো একটা ওয়ার্ডে যদি আমি ওনাকে এটার বলি, মানে উত্তরটা দেই, তাহলে সেটা হবে না। ওনাকে উত্তরটা দিতে হলে আমার অনেকগুলো কথা বলতে হবে, আর সে অনেকগুলো কথা বলার জন্য এই ভিডিওটা। তো এখন কিন্তু সকাল সাতটাও বাজে না, আমি ঘুম থেকে উঠছি অনেক আগে, উঠলাম, ফ্রেশ হইলাম, নামাজ পড়লাম। তো ওরা ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে এখন তো বাহিরে খুব একটা শব্দ নাই, খুব একটা বলতে যেহেতু রাস্তার পাশে বাসা, মানুষজন তো উঠেই গেছে, তো সেজন্য হচ্ছে এখন ভাবলাম যে তাহলে ভিডিওটা করেই ফেলি। তো এখন ভিডিওটা করতে এসে আমি ভিডিওটা হচ্ছে আমার ইউটিউবে কমেন্টের, আমি ভিডিওর কমেন্ট বক্স অনেক চেক করলাম, অনেক চেক করলাম ওনার কমেন্টটা পাওয়ার জন্য, দেখি পাই না পাই না, অনেকগুলো ভিডিও খুঁজলাম। আমি তো জানি যে আমার গতকালের ভিডিওতে উনি কমেন্ট করছে, তো ওই হিসেবে আমি হচ্ছে কমেন্টটা খুঁজি কিন্তু পাই না। তো শেষে দেখা গেল যে আমি অনেকক্ষণ পরে কমেন্টটা খুঁজে পেলাম, আর পাওয়ার পর আমি ওনাকে একটা রিপ্লাই দিলাম যে শুধুমাত্র আপনার জন্য একটা ভিডিও আছে আজকে, মানে এই ভিডিওটা যাবে যে ওইখানে উনি ওনার উত্তরটা পেয়ে যাবে। তো আশা করি যে উনি এই ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা দেখে তাহলে তো অবশ্যই উনি ওনার উনি ওনার কমেন্টের উত্তর পেয়ে যাবে, আর যদি নাও দেখে তাহলে তো সেটা আপনাদের সামনে। তো যাই হোক, এখন আসি মূল টপিকে, যেটা হয়েছে যে আমি গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম বা লাস্ট কিছু দিন ধরে যে ভিডিওগুলো আমি দিচ্ছি, সেখানে ওই ভাইটা হয়তো বা দেখছে আর না হয় গতকালের ভিডিওটাই দেখছে। দেখার পর ওই ভিডিওটাতে উনি কমেন্ট আমাকে লিখছে, কমেন্ট করছে যে আপনি ভিউ পাওয়ার জন্য এই নোংরামি বা নষ্টামি এরকম একটা ওয়ার্ড লিখছে যে নোংরামিদের নিয়ে ভিডিও বানান। আচ্ছা, তো আমি ভিউ, নোংরামি, ভিডিও টোটাল তিনটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডকে আমি তিনভাবে উত্তর দিচ্ছি, একদম খুলে ওনাকেও বলে দিচ্ছি যে এই তিনটা ওয়ার্ড উনি কেন বলছে বা কেন ওনার টোটাল প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি।
ফোনটা কোথাও রাখতে পারলে ভালো হতো, হাতটা আসলে ধরে যায়। আচ্ছা, আমি ফোনটা কোথাও রেখে নিই। তো ওনার প্রথম প্রশ্নের উত্তর বিউ। তো বিউর উত্তরটা আগে দেই। আমরা যারাই ইউটিউবে কাজ করি, শখের বশে করি, প্রয়োজনে করি বা চাপে পড়ে করি, যে যেভাবেই করি, ইউটিউবে যারা ভিডিও দেই বা ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় বা টিকটক, আমি যদিও বর্তমানে শুধু ইউটিউবেই দিচ্ছি, তো ইউটিউব, ফেসবুক, টিকটক যে যেখানে ভিডিও দিই আমরা, তাদের মূল টার্গেট কিন্তু থাকে ভিউজ। এই ভিউজের জন্য কিন্তু সবাই ভিডিও দেয়, কারণ ভিউজ যদি না আসে তাহলে আমার মনে হয় যে মানে কেউ খুশি হয় না বা কারো ভালো লাগে না। তো এই ভিউজের জন্য কিন্তু সবাই সব রকমের ভিডিও বানায়। যেমন রোস্টিং চ্যানেল যারা চালায়, রোস্টিং চ্যানেলগুলো যারা চালায় তারাও কিন্তু এই ভিউজের জন্যই করে। তো তারা কি করে ভিডিওতে কোনো একটা মানুষ সম্পর্কে কিন্তু ভালো কথা বলে না, যত নোংরা কথা, যত বাজে কথা, যত খারাপ খারাপ কথা আছে সবই কিন্তু বলে, শুধুমাত্র এই ভিউজের জন্য, এই ভিউজের জন্য। তো সেইখানে আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাইছি বা ভবিষ্যতেও বানাবো, তো সেখানে অবশ্যই ভিউজের জন্যই। আর নষ্টামি বা নোংরামি যেটাই বলেন, নোংরামি বা নষ্টামি সেটা তো আপনি যেমন একটা পরিবারে থাকেন, আমি জানি না আপনি কোথায় থাকেন বা কিভাবে থাকেন বা কখনো কোনো পরিবারে ছিলেন কি না, যেখানেই থাকেন আপনার আশেপাশে মানুষজন আছে, আপনি আট দশটা পরিবার দেখছেন বা আপনার নিজের পরিবার, যে যেখানেই থাকেন, এমন কোনো পরিবার নাই যেখানে টুকটাক অশান্তি হয় নাই বা হয় না বা হবে না, এটা কেউ বলতে পারবে না। তো টুকটাক সমস্যা, পারিবারিক সমস্যা, একজন আরেকজনের সাথে দ্বন্দ্ব, খুঁটিনাটি, যেগুলো খুঁটিনাটি একদমই ছোটোখাটো বিষয়, সেগুলো কিন্তু কম বেশি সবাই পরিবারে হয়। যেমন আমি ভিডিও বানাই, আমার পরিবারে কেউ নেই, আমার দুটা বাচ্চা আর আমি, তা আমরা তিনটা মানুষ। আমরা তিনটা মানুষ, আমি যেহেতু থাকি যে একটা বাসায়, রাস্তায় তো থাকি না, যে কোনো একটা বাসায় থাকি, বাসায় থাকি। তো সেই বাসায় যখন আমরা থাকি, আমার ছেলে মেয়ে কি আমার সব কথা শোনে? শোনে না। তাদেরকে আমি কিন্তু আমি মাঝে মধ্যে বকা দিই, যদি প্রয়োজন হয় মাইর দিব বা দেই এরকম, যেহেতু ছোট মাইর দেওয়া যায়। আর যখন বড় হবে এই জিনিসটাই কিন্তু পরিবর্তন হবে, ওরা আমার সাথে রাগ করবে, আমি একটা কিছু বললে সেটা ওরা শুনতে চাইবে না। তো এইভাবে এইভাবে না প্রত্যেকটা পরিবারে ছোটোখাটো সমস্যা কিন্তু হয়েই থাকে।
আর যাদের কথা আপনার বললেন, মিমদের পরিবারটার কথাই ধরি আমি। ওদের পরিবারে ওরা তিনটা বোন দুইটা ভাই, ওরা সবাই ইউটিউবিং করে। এজন্য ওরা না আমাদের মতো সারাদিন লাগে ওদের ভিডিও বানাইতে হয় না। আমরা যেমন সারাটা দিন, আমার তো এমন দিন যায় যে আমি আজকে কী ভিডিও বানাবো, আমার কিছু করার নেই বা দেখানোর নেই, কারণ যেগুলো আমরা দেখাবো এগুলো কেউ দেখবে না। আমার ঘরের যেই অবস্থা এটা কেউ দেখবে না। এই যে ঘর এখন ময়লা, ঘুমোচ্ছে ওরা, আমার ঘরে মেহমান ছিল, ওরা সকাল সকাল হচ্ছে ওদের পরীক্ষা, এখন সাতটাও বাজে না, ওরা এখান থেকে ছয়টায় বের হয়ে গেছে। উঠছে অনেক ভোরে, চারটা সাড়ে তিনটা চারটা বাজে উঠছে। উঠে ওরা নামাজ কালাম পড়ছে, তাহাজ্জুদ পড়ে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে হালকা পাতলা একটু নাস্তা করে, ফজরও পড়ছে এর মধ্যে, হালকা পাতলা একটু ফজর পরে হালকা পাতলা নাস্তা করে ওরা কিন্তু ছয়টার মধ্যে বের হয়ে গেছে। তো আমি অদ্রি হচ্ছে ওর ফুপির ঘরে, আর আমি আর আপনার ভদ্রলোক ঘরে। তো আমরা যেহেতু ঘরে আছি, আমার ঘরে যেহেতু মেহমানজন আসছে, আমি চাইলে কিন্তু এগুলো ভিডিও করে দিতে পারতাম, কিন্তু আমি এগুলো দিলে কেউ দেখবে না। আমি যে এই যে মেহমান আসছে টুকটাক যেটুকুই রান্না করছি এগুলো কিন্তু আমি দিলে কেউ দেখবে না। আর ওরা কিছুই করে না, জাস্ট এক জায়গায় ক্যামেরাটা ধরবে, ওরা ঘরে ঘর যতই নোংরা থাকুক, ওদের ঘর যেমনই থাকুক, ভিডিওটা ছেড়ে দিবে, এটাই কিন্তু আমরা দেখব, আমি আপনি আমরা সবাই দেখব। হয়তো যদি গুণে বলি, মনে করেন ইউটিউব দেখে দশজনে, দশজনের মধ্যে ছয়জনই ওদের ভিডিওটা দেখবে, আর বাকি চারজন দেখবে না, হয়তো চিনেই না চারজনে বা যাই হোক। তো এইভাবে করে যখন সবাই ভিডিওগুলো দেখে, আমার ভিডিও কিন্তু দেখবে না। তো এই জন্য ওদের খুব নাম হয়ে গেছে। তো এক জায়গায় যখন ওরা ঘরোয়া যখন ভাই বোনেরা বসে কথা বলে, তখন আমরা কি করি, ফ্যামিলির মানুষজন ভাই বোন বা বাবা মা আত্মীয় স্বজন একসঙ্গে বসে কথা বলে অনেক অনেক কথা বলি, যেখানে কথার কোনো লিমিট থাকে না, কোনো লিমিটেশন থাকে না, আনলিমিটেড আমরা সেখানে কথা বলতে থাকি বা বলি। তো সেই কথার মাঝখানে এমন একটা দুইটা কথা চলেই আসে যেটা হয়তো আমাদের কাছে যেটা ভালো বা আমরা হাসছি, আমরা কথা বলছি, সেটা আপনার কাছে খারাপ ভালো নাও লাগতে পারে, খারাপ লাগতেই পারে, স্বাভাবিক। ওদের ফ্যামিলিটা যে যেমন, হ্যাঁ একটু ভিন্ন, একটু ভিন্ন, কিন্তু শুধু ওদের একার পরিবার না, এমন হাজারো পরিবার আছে যে পরিবারটা একটু ভিন্ন, যে দুই বিয়ে হয়েছে বা ওদের তো মাত্র দুই বিয়ে হয়েছে, এমন অনেক পরিবার আছে দুইটা তিনটা বিয়ে হয়েছে, বাবা মা ঠিক নাই, এখানে সেখানে জন্ম, কে কোথায় থাকে ঠিক নাই, বাবা মা ভাত পায় না, খেতে পায় না, এটা না সেটা না। ওদের পরিবারটা কিন্তু সেরকম না। তো যদি সেইভাবে বুঝাইতে যে এমন হাজারো উদাহরণ আছে আপনাকে দেওয়া যাবে, কিন্তু এই ছোট্ট একটা ভিডিওতে তো হাজারো উদাহরণ দেওয়া সম্ভব না, তাই না?
তো এই জন্য আমি জাস্ট এতটুকুই আপনাকে বলে বুঝাইলাম যে ভালো খারাপ সব পরিবারেই আছে, শুধু ওরা দেখায় আমরা দেখাই না, বা আমরা কেউ দেখাই না। তো এমন সবাই আছে, এমন অনেক বড় বড় ইউটিউবার আছে, গিয়ে দেখেন ক্যামেরার সামনে খুব ফিটফাট করে দেখায়, কিন্তু আসলে পরিবারে কিছুই নেই, পরিবারে দ্বন্দ্ব ছাড়া কিছুই নেই। এমন অনেক অহরহ ভিডিও আছে বা অহরহ ইউটিউবার আছে যেগুলো আপনি আসলে দেখলে আপনারই মাথা নষ্ট হয়ে যাবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনি যেই দৃষ্টিতে দুনিয়াটাকে দেখবেন সেই দৃষ্টিটাই আপনার, সেই রকম সিচুয়েশনগুলি আপনার সামনে আসবে। আপনি যদি মনে করেন যে না এই মানুষটা ভালো, তাহলে সে অবশ্যই আপনার কাছে ভালো, কারণ আপনার সাথে তো খারাপ কিছু করেনি। আপনি নষ্টামি বললেন বা নোংরামি যেটাই বললেন, আমি জানি না পার্সোনালি আপনাদেরকে চিনেন কিনা, আমিও চিনি না খুব একটা, তবে যাওয়া একবার দেখা হয়েছে। আমার কাছে কিন্তু আমি জাস্ট আমার ওরা কেমন আমি সেটা বিচার করি না, ওরা ভালো খারাপ সেটা বিচার করি নাই বা করতেও চাই না। আমি মনে করি যে কোনো মানুষ আমার সঙ্গে যতক্ষণ না খারাপ হবে বা আমার সঙ্গে খারাপ কিছু না বলবে ততক্ষণ পর্যন্ত সে আমার কাছে খারাপ না, সে আমার কাছে ভালো। এবার এটা সে যেই হোক, আপনি হন বা অন্য যে কেউ হোক। তো আমি যেহেতু ওনার ওনারা যেহেতু আমার সঙ্গে খারাপ কিছু করে নাই বা আমি ওনাদেরকে পার্সোনালি ওইভাবে চিনি না, হ্যাঁ চিনি টুকটাক, আর ভিডিও যেহেতু দেখি, ওনাদের সব ভিডিও দেখি, সব কিছু জানি। আর একটা ভিডিও এত বছর ধরে দেখতে দেখতে কিন্তু একটা আইডিয়া হয়েই যায় একটা পরিবার সম্পর্কে। তো আমি আশা করব যে আপনি যদি ওদেরকে পার্সোনালি না চিনে থাকেন তাহলে আপনার দেশ দেখার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করেন। আপনি যদি মনে করেন যে আপনার শুধু ওরা না, যেই কোনো মানুষ যদি মনে করেন যে এই মানুষগুলা ভালো, তাহলে অবশ্যই আপনার সামনে ভালো বা ভালো ছিল বা এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আর যদি মনে করেন যে না ওরা খারাপ, একদম মাথায় ওইটা সেট করে নেন যে ওরা খারাপ, তাহলে ওরা খারাপ। তো এটাই হচ্ছে কথা, যাকে যেভাবে দেখবেন সে আপনার সামনে ওইভাবেই আসবে বা ওইটাই আপনার চোখের সামনে পড়বে। আর দ্বিতীয় যেটা হলো, আমি ওদেরকে নিয়ে কি আপনি বিয়ের জন্য ওদেরকে নিয়ে ভিডিও বানান, হ্যাঁ ওদেরকে নিয়ে ভিডিও বানাই, বিয়ের জন্য অবশ্যই বানাই, তবে খারাপ কিছু করে না। এটা যেহেতু আমি আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগার একটা কাজ সর্বপ্রথম। আর ইউটিউবে এমন কাজ নিয়ে মানে এমন কিছুই করতে হয় যে কাজটা আমার ভালো লাগে বা আমি পারি। তো আমি কতটুকু পারি সেটা বলবো না বা জানি না, হয়তো পারি না বলবো, কিন্তু ভালো লাগে এটা বলতে পারবো। তো সেই ভালো লাগা থেকে আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাই, হয়তো ভবিষ্যতেও বানাবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আর সেরকম কোনো সমস্যা না হয়। মানে হয় না যে কেউ বাধা দিল ওদের ফ্যামিলি যে আমাদেরকে নিয়ে ভিডিও বানাবো না, সেই পর্যন্ত যদি না যায় তাহলে অবশ্যই বানাবো। আর ওদেরকে নিয়ে ওদের ফ্যামিলিতে অনেক টপিক আছে, যেমন নতুন করে আর কিছু বলতে চাই না এখন, যদি অলরেডি ভিডিও তেরো মিনিটের উপর হয়ে গেছে, যদি এখন এই ভিডিওতে অন্য কোনো টপিক আনি তাহলে সেটা হয়তো তিরিশ মিনিটের হয়ে যাবে। তো যাই হোক, এত বড় ভিডিও আর না দেই।
অন্য আরেকটা ভিডিও বানাবো অবশ্যই। তো এই ছিল আপনার ভিডিওটা, আশা করি আপনি পেয়ে গেছেন। আর যদি যেহেতু আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার ভিডিও কেমন লাগে, শুধু ওদেরকে নিয়ে তো কয়েকটা ভিডিও, এগুলা ছাড়া আমার ভিডিও, আমার চ্যানেলে আরও অনেক ভালো ভালো ভিডিও আছে, বিয়ের ভিডিও, হলুদের ভিডিও, ঘরোয়া ভিডিও, ব্লগ, যেগুলোকে ব্লগ বলি আমরা, সেগুলো আছে, ওইগুলো দেখবেন। আশা করি আপনার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমি আশা করব আপনার কাছে সুন্দর একটা কমেন্ট করে বলে যাবেন আমার এই ভিডিওর নিচে যে আসলে ভিডিওটা কেমন লাগলো। তো যাই হোক ভাই, মনে কিছু করবেন না, আমি খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আপনাকেও কিছু বলি নাই। আমি জাস্ট আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে চেয়েছি, যেহেতু কমেন্টে এত বড় করে বোঝানো যাবে না বা বলা যাবে না। আপনার কমেন্টটা দেখে আমার এটাই মনে হলো যে আপনাকে একটু বুঝিয়ে বলা দরকার, এজন্যই আজকে ভিডিওটা বানিয়েছি। তো যদি আমার ভিডিওটা, এই ভিডিওটা ভালো লাগে বা অন্যান্য কোনো ভিডিও ভালো লাগে তাহলে কন্টিনিউ দেখবেন আশা করি। আর যদি ভালো না লাগে তাহলে সেটা অবশ্যই আপনার ইচ্ছা, আমি তো বলবো না যে ভালো না লাগলে দেখেন, কারণ ভিডিও শুরুতেই আমি বলছি যে যেটা ভালো পারে বা ভালো করে সেটাই করা উচিত। আর দেখার ক্ষেত্রে অবশ্যই নিজস্ব একটা চয়েস থাকা দরকার। তবে দিন শেষে এটাই বলবো যে আপনি দুনিয়াটাকে যেভাবে দেখবেন সেভাবে আপনার সামনে আসবে। আপনি একটা মানুষকে যেভাবেই মাথায় সেট করে নেবেন যে মানুষটা ভালো, তাহলে অবশ্যই সে আপনার কাছে ভালো, কারণ সে আপনার সঙ্গে খারাপ কিছু করে নাই বা আপনিও তার সঙ্গে খারাপ কিছু করেন নাই। শুধুমাত্র একটা ভিডিও দেখে বা রোস্টিং ভিডিও দেখে অথবা তাদের প্রত্যেকটা ভিডিওই দেখে আপনি যদি মাইন্ড সেট করেন যে ওরা খারাপ, তাহলে অবশ্যই ওরা আপনার কাছে খারাপ, আমাদের কাছে না, মানে আমার মতো যারা তাদের কাছে না। যারা রোস্টিং ভিডিও বানায় তারাও কিন্তু ওদেরকে ফলো করে, ওদের ভিডিওগুলো দেখে। এটার ওইটা নিয়ে আরও একটা ভিডিও আমি যেহেতু এখন ফ্রি আছি আর সকালবেলা ওরাও যেহেতু ও যেহেতু ঘুমাচ্ছে, মানে আমার ছেলেটা যেহেতু ঘুমাচ্ছে, আমার ছেলেটা ঘুমে থাকা অবস্থায় আমি ভিডিওটা বানাচ্ছি। তো দুইটা ভিডিও দুই দিনে আপলোডে যাবে। যাই হোক, আশা করি আপনি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখার জন্য মানুষকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের উৎসাহ আমার খুব প্রয়োজন। আপনারা উৎসাহ পেলেই আমি উৎসাহ পাবো। আপনারা আমাকে সাপোর্ট করলেই আমি আপনাদের সাথে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেব। আর ওদেরকে নিয়ে ভিডিও বানিয়ে যে আমার লাভ হয় সেটা কিন্তু আমার ভিডিও সবগুলো যদি আপনি দেখেন সেটা দেখেই আপনি বুঝতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর যদি সম্ভব হয় ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।